এই তিনটি Business Idea যা আপনার ভাগ্য বদলাতে পারে বাংলাদেশে। ভাবুন তো, আজ থেকে ছোট ব্যবসাগুলোকে মানুষ গুরুত্বই দিচ্ছে না, আগামী কয়েক বছরে সেগুলোই কোটি টাকার সাম্রাজ্যে পরিণত হতে পারে। আর যদি আপনি এখনই শুরু করেন তাহলে ভাগ্য উল্টো যেতে পারে রাতারাতি। বাংলাদেশে দিন দিন নতুন বাজার তৈরি হচ্ছে, অনেকেই শুধু চাকরির পেছনে ছুটছে, অথচ সামনে লুকিয়ে আছে টাকার খনি। আজ আমি বলবো এমন তিনটি সম্ভাবনাময় ব্যবসার আইডিয়া যা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। বাংলাদেশের স্বাস্থ্য সচেতন মানুষের সংখ্যা খুব দ্রুত বাড়ছে। অর্গানিক ফল, সবজি, দুধ বা মধু এগুলোর চাহিদা প্রতিদিনই বাড়ছে। এখনই ছোট খামার বা অনলাইন প্ল্যাটফর্ম বানিয়ে শুরু করলে তিন থেকে পাঁচ বছরের মধ্যে এই ব্যবসা হতে পারে কোটি টাকার বিজনেস। বিদ্যুৎ সংকট, লোডশেডিং এগুলো বাংলাদেশে চিরচেনা সমস্যা। ফলে সৌর প্যানেল, সোলার লাইট, ব্যাটারি ভিত্তিক সিস্টেমের চাহিদা দিনে দিনে আকাশ ছুঁচ্ছে। গ্রামে বা শহরে ছোট পরিসরে শুরু করলে আপনি আগামী দিনে এর বাজার হবে বিশাল। আজকে বাংলাদেশের মানুষ ঘরে বসে সব কিনতে চায়, খাবার, কাপড়, এমনকি বাজারের জিনিসও। তাই লোকাল ই কমার্স বা দ্রুত ডেলিভারি সার্ভিসের চাহিদা দিনে দিনে বেড়ে যাচ্ছে। এখনই যদি এই ব্যবসা ধরতে পারেন, ভবিষ্যতে আপনি হবেন মার্কেট লিডার। মজার বিষয় হলো, এই ব্যবসাগুলো এখনো পুরোপুরি দখল হয়নি, অর্থাৎ প্রথমে যারা শুরু করবে তারাই সবচেয়ে বেশি লাভবান হবে। তাহলে দেরি করবেন কেন? ছোট থেকে শুরু করুন, প্ল্যান করুন আর কাজে নামুন। কে জানে আগামী এই আইডিয়াগুলোর মধ্যে লুকিয়ে আছে আপনার ভাগ্য বদলের চাবিকাঠি। এরকম আরও ব্যবসার আইডিয়া জানতে তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। পরের ভিডিওটি দেখুন পাঁচটি ছোট বিজনেস যা কম পুঁজি শুরু করে বড় সফলতা এনে দেবে বাংলাদেশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।